তো নমস্কার বন্ধুরা, welcome to unique sport. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা সকলেই প্রায় জানবে যে কলকাতা অলরেডি কোয়ালিফাই করে গেছে গতকালের ম্যাচটা জিতে। তো কলকাতা কালকের ম্যাচে মুম্বাইকে দুর্দান্তভাবে হারিয়ে দিয়েছে, আর আজকে রাজস্থান ম্যাচটা হেরে যাওয়ার ফলে কলকাতা মোটামুটি পয়েন্টস টেবিলে এক নম্বরেই শেষ করবে এইবারের আইপিএলে, যা বোঝা যাচ্ছে। আর বন্ধুরা, কলকাতার প্রদর্শনও খুব ভালো ছিল গত ম্যাচে, সমস্ত প্লেয়াররাই পারফরমেন্স করছে কলকাতার হয়ে। তো তেরো তারিখ কলকাতার খেলা রয়েছে গুজরাটের বিরুদ্ধে। আর বন্ধুরা, কালকের ম্যাচটা কলকাতা যদি জিতেই যায় তাহলে কলকাতা আশা করি পয়েন্টস টেবিলে এক নম্বরেই শেষ করবে। আর কলকাতার যা সকল প্লেয়ারের প্রদর্শন রয়েছে সেটা কলকাতা আশা করি জিতেই যাবে, কারণ গুজরাট এইবারে তেমন দুর্দান্ত ফর্মে নেই, বাট আগের ম্যাচটা তারাও দুর্দান্ত লেভেলেরই খেলেছিল। তো বন্ধুরা, কলকাতা কেমন প্লেয়িং ইলেভেন নিয়ে নামতে পারে সেটাই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো দেখো বন্ধুরা, কলকাতার যেহেতু পারফরমেন্স খুবই ভালো হচ্ছে, কলকাতার প্রত্যেকটা প্লেয়াররা দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করছে এবং কলকাতার যেই রকম প্ল্যান থাকছে প্রত্যেকটা প্লেয়ার সেই প্ল্যান হিসাবেই চলছে, সেহেতু কলকাতা প্লেয়িং ইলেভেনে কোনো চেঞ্জ করবে বলে মনে হচ্ছে না। সবচেয়ে বড় কথা হচ্ছে কলকাতার যে সকল ইম্প্যাক্ট প্লেয়াররা নামছে খেলতে তারাও দুর্দান্ত লেভেলেরই পারফরমেন্স করছে। কারণ তোমরা যদি দেখো কলকাতার দিকে তাহলে দেখতে পাবে manish Pandey অনেক দিন পর আবারও কলকাতায় ফিরে অনেক দিন পর ব্যাটিং করতে এসে দুর্দান্ত লেভেলেরই ব্যাটিং করেছে। তাছাড়াও আগের ম্যাচে নীতিশ রানা তিনি চোট থেকে ফিরে তিনিও দুর্দান্ত লেভেলেরই ব্যাটিং করেছে। তো কালকের ম্যাচে কলকাতার প্লেয়িং ইলেভেনে ওপেনিং করবে ফিল সল্ট আর সুনীল নারিন, তিন নম্বরে নামবেন Venkatesh Iyer, চার নম্বরে নামবেন সুনীল নারিন এবং পাঁচ নম্বরে নীতিশ রানা, ছয় নম্বরে নামবেন রিঙ্কু সিং এবং সাত নম্বরে অ্যান্ড্রে রাসেল, আট নম্বরে রমনদীপ সিং, নয় নম্বরে মিচেল স্টার্ক, দশ নম্বরে বরুণ চক্রবর্তী এবং এগারো নম্বরে হর্ষিত রানা। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে বৈভব অরোরা তো থাকছেনই। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় ম্যাচটা কলকাতা কি জিততে পারবে, তা তোমরা কমেন্টে জানাও। আর আমরা কি এইবারের আইপিএলে কলকাতাকে ফাইনালে দেখতে পাবো সেটাও তোমরা কমেন্টে জানাও।